আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি শবে বরাত সম্পর্কে। অনেক মানুষই জিজ্ঞাসা করেন হুজুর, শবে বরাতের আমল কি, শবে বরাতে কত রাকাত নামাজ পড়ব এবং কিভাবে পড়ব। প্রিয় দর্শক, সাথেই থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আমরা অনেকেই শবে বরাতের নামাজ সম্পর্কে নিয়ত জানি না, কত রাকাত পড়তে হবে সেটাও জানি না, যার কারণে আমরা অনেকে নামাজই পড়তে চাই না। প্রিয় দর্শক, আসুন আজকে আমরা ধারাবাহিকভাবে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলি। প্রিয় দর্শক, শবে বরাতের নামাজ কত রাকাত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কোনো সহিহ হাদিসে পাওয়া যায় না শবে বরাতের নামাজ কত রাকাত। আপনি সারা রাত নামাজ পড়বেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন শাবানের মধ্য রজনী আসবে, শাবান মাসের অর্ধেক হবে, অর্থাৎ চোদ্দই শাবান দিবাগত রাত যখন আসবে, ফাকুমু লাইলাহা, তোমার রাত্রিবেলা নামাজ পড়ো, ওয়াসুমু নাহারাহা, এবং দিনের বেলায় রোজা রাখো। অর্থাৎ এখানে স্পষ্ট করে বলেন নাই যে কত রাকাত পড়বেন। তবে কিছু কিছু দুর্বল হাদিসে পাওয়া যায়, যদি আমরা সুস্থ থাকি, সাবলীল থাকি, তাহলে কম পক্ষে কম পক্ষে আমরা বারো রাকাত পড়ব। এটা দুর্বল হাদিস। কিন্তু আমরা যত নামাজ বেশি পড়ব ততই আল্লাহ তাআলার নৈকট্য আমরা পাবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, কয়েকটি সহিহ হাদিসে পাওয়া যায়, যখন শাবান মাসের মধ্য রজনী চলে আসে, তখন মাগরিবের পর থেকে সুবহে সাদেক পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন। বলেন সুবহানাল্লাহ। প্রথম আসমানে এসে তিনি তার বান্দাদেরকে ডাকেন, ও আমার বান্দারা, তোমরা কারা গুনাহ করে ফেলেছো, আমার কাছে গুনাহ গুনাহ থেকে ক্ষমা চাও, আমি তোমাদেরকে মাফ করে দেব। তাদের রিজিক প্রয়োজন, আমার কাছে রিজিক চাও, আমি আল্লাহ তাআলা রিজিক দিব। তাদের ক্ষমার প্রয়োজন, আমি ক্ষমা করব। যারা পেরেশানিতে আছো, আমার কাছে চাও, আমি পেরেশানি দূর করে দিব। বলে সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এবং রোজা রাখতে হবে। চোদ্দই শাবান এর পরের দিন আমরা ইনশাআল্লাহ রোজা রাখবো। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনজিরিন। সূরা দুখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু, এই রাত্রিতে আমি পবিত্রময় রজনীতে আমি এই কোরআনকে নাজিল করেছি। সুবহানাল্লাহ। এই রাত্রিতে যেহেতু আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, এই কারণে এই রাত্রি অনেক দামি হয়ে গিয়েছে।
প্রিয় দর্শক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে একবার আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহার কক্ষে ছিলেন। হঠাৎ করে তিনি কিছুক্ষণ পরে ঘর থেকে কোথায় যেন চলে গেলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পেরেশান হয়ে গেলেন, উনি কোথায় চলে গেলেন? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুঁজতে খুঁজতে সব জায়গায় খুঁজতেছে, খুঁজতে খুঁজতে দেখে উনি জান্নাতুল বাকির মধ্যে আছেন। তো জান্নাতুল বাকির মধ্যে দেখে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার ঘরে চলে আসছেন। একটু পরে আল্লাহ রসুলও চলে আসছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোথায় গিয়েছিলেন? আপনি জান্নাতুল বাকিতে এত কান্নাকাটি কেন করলেন? তখন আল্লাহ রসুল বলতেছেন, হ্যাঁ আয়েশা, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমাকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে শাবানের মধ্য রজনী আপনি আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আপনার উম্মতের জন্য ক্ষমা চান। সুবহানাল্লাহ। অতএব বোঝা গেল এই এই রজনী অত্যন্ত গুরুত্বপূর্ণ রজনী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার জিবরাইল এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আকাশের দিকে তাকান। আল্লাহ রসুল আকাশের দিকে তাকালেন, তাকায় দেখলেন যে জান্নাতের আটটি দরজা খোলা রয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবং আটটি দরজার প্রতিটি দরজার মধ্যে একজন একজন করে দারোয়ান আছে। তারা সকলেই আহ্বান করতেছে, যারা রুকু করতেছে তাদের জন্য সুসংবাদ, যারা সিজদা করতেছে তাদের জন্য সুসংবাদ, যারা কান্নাকাটি করতেছে তাদের জন্য সুসংবাদ। এভাবে সুসংবাদ সকল ফেরেশতা সুসংবাদ দিতেছে। বলে সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই রজনীতে আমরা তিনটি গুরুত্বপূর্ণ আমল করব, যেগুলো আমরা বেশি বেশি করব। আল্লাহ রসুলের হাদিসে পাওয়া যায় এই তিনটা কাজ তোমরা বেশি বেশি করো। এক নাম্বার হলো আমরা কবর জিয়ারত করব। আমাদের অনেক আত্মীয় স্বজন, আমাদের অনেকের মা নাই, বাবা নাই, অনেক আত্মীয় স্বজন যারা দুনিয়ার আলো ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে, তারা আমাদের জন্য অপেক্ষায় থাকে, বিশেষ করে এই রজনীতে আমাদের দিকে তাকিয়ে থাকে। অতএব আমরা কবর জিয়ারত করব। দুই নম্বর হলো আমরা কোরআন তেলাওয়াত করব। প্রিয় দর্শক, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। তৃতীয় হচ্ছে বেশি বেশি আমরা নফল নামাজ পড়ব। প্রিয় দর্শক, তবে আল্লাহ রসুলের একটা হাদিস দ্বারা পাওয়া যায়, এই রাত্রে দুইজন ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না যতক্ষণ পর্যন্ত তারা খাঁটি দিলে তওবা না করে। খাঁটিভাবে তওবা করতে হবে। এক নম্বর হলো হিংসুক এবং আল্লাহ তাআলার সাথে যারা শরীক করে তাদের ব্যতীত আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করেন। তবে এই দুই শ্রেণীর ব্যক্তি যদি খাঁটি মনে তওবা করে, আল্লাহর কাছে তওবা করে, এই রাত্রিতে ইবাদত করে, বন্দিগি করে, তাহলে অবশ্যই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল, অতি দয়ালু। প্রিয় দর্শক, আসুন এখন নামাজের ব্যাপারে একটু কথা বলি। এই নামাজ আমরা কিভাবে পড়ব? অনেকেই আমাদেরকে জানতে চান, হুজুর নামাজটা কিভাবে পড়ব? প্রিয় দর্শক, নামাজের মধ্যে কোনো সূরা নির্দিষ্ট নাই, আপনি যে কোনো সূরা মিলাতে পারবেন। আমি একটু প্র্যাকটিক্যাল ভাবে একটু দেখাই, আপনারা আমার সাথেই থাকুন, আমার ক্লাসগুলো দেখুন, যদি ভালো লাগে আপনারা এভাবে নামাজ পড়তে পারবেন। আমি যেহেতু বসে আছি, আমার এখানে রুকু সেজদা দেওয়ার মতো সেই ব্যবস্থা নাই, এই জন্য আমি এখানে বসে বসে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। প্রথমে আমরা জায়নামাজে দাঁড়াবো। জায়নামাজে দাঁড়িয়ে সম্ভব হলে আমরা দোয়া করবো। জায়নামাজের দোয়া আছে সেটা করবো, না হলে সেটা নামাজের সাথে কোনো সম্পর্ক না।
আমরা নিয়ত করব, আমরা দুই রাকাত শবে বরাতের নামাজ পড়ছি। আরবি নিয়তে যাওয়ার দরকার নেই, আমরা সেই প্যাসপুস লাগানোর দরকার নাই, আমরা বাংলাতেই করব। আমরা দুই রাকাত শবে বরাতের নামাজ পড়ছি, শবে বরাতের নফল নামাজ পড়ছি, এটা নিয়ত করব। আল্লাহু আকবার, এভাবে আমরা নিয়ত রাখবো। বেঁধে আমরা সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। পরে প্রথমবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা একটি সূরা মিলাবো। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون। পরে আমরা যথারীতি রুকুতে চলে যাব। রুকুতে গিয়ে আল্লাহু আকবার বলে রুকুতে যাব। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। রুকু থেকে দাঁড়াবো, দাঁড়িয়ে আমরা একটু দোয়া পড়বো, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আমরা এতটুকু যদি পারি পড়বো, সুন্নত আদায় হবে, যদি না পারি তাহলে নামাজের কোনো সমস্যা হবে না। তারপর আমরা সেজদাতে চলে যাব। সেজদার দিকে সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার পড়বো, উপরে পাঁচবার সাতবার পড়তে পারি, কোনো সমস্যা নাই। তারপর সেজদা থেকে আমরা বসবো, বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি, এটা অতিরিক্ত দোয়া, পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নাই, কোনো সমস্যা নেই। আবার আমরা সেজদাতে চলে যাব, আবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, দ্বিতীয় সেজদা দিয়ে আমরা দাঁড়াবো, দাঁড়িয়ে আবার সূরা পড়বো। আলহামদুলিল্লাহ, এখন বিসমিল্লাহ বলবো। আগে তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে ফাতিহা শুরু করেছি, এখন শুধু বিসমিল্লাহ বলে ফাতিহা শুরু করবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর আবার রুকুতে চলে যাব। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সিজদা চলে যাব। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সিজদা থেকে উঠবো। আবার যদি দোয়াটা পারি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি, পারলে পড়বো, না পারলে সমস্যা নেই। আবার সিজদা চলে যাবো, দ্বিতীয় সিজদায়।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা উঠব, উঠে আত্তাহিয়াত পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় দর্শক, এইভাবে আমরা দুই দুই রাকাত করে আমরা পুরা রাত্র নফল নামাজ আদায় করব। নফল নামাজ পড়ব, কান্নাকাটি করব, আল্লাহ তাআলার কাছে সমস্ত গুনাহ থেকে আমরা ক্ষমা চাবো, কোরআন তেলাওয়াত করব, কবর জিয়ারত করব এবং যদি আমরা পারি এ রাত্রিতে আমরা গোসল করব। গোসল করা এটা একটা নবীর সুন্নাত। প্রিয় দর্শক, আশা করি আপনারা আমার এই কথাগুলো বুঝতে পেরেছেন এবং যদি নতুন নতুন ভিডিও পেতে চান, সালাতুত তাসবিহ নামাজ ইনশাআল্লাহ আমি সামনে বলবো, তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।